ইসতাফাহুমুল্লাহু তাআলা লিসুহবাতি নবিয়িহি ওয়া লিইকামাতি দীনিহি। সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত বাণীর মধ্যে স্পষ্টভাবে উঠে এসেছে বাস্তবতা যে নবীর সাহাবী তো তারা যাদেরকে আল্লাহ নিজে সিলেক্ট করেছেন, নির্বাচন করেছেন নবীর সঙ্গী বানাবেন বলে এবং তাদের দ্বারা দ্বীনকে দাঁড় করাবেন, প্রতিষ্ঠিত করবেন বলে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি গাইড করেন আল্লাহ, সরাসরি পরিচালনা করেন আল্লাহ, তার উপর ওহী আসে, তার কাছে ফেরেশতা আসে। তো তাকে দেখে দুনিয়ার অনেক মানুষ বলতে পারে, আরে আমরা তো আর নবী না, আমরা তো আর রাসূল না, আমরা কি পারবো নিজেদেরকে তার মতো করে গড়তে? এই ওজর যাতে কিয়ামত পর্যন্ত একটা মানুষও দিতে না পারে, এজন্য প্রত্যেক নবীরা নিজেদের হাতে এমন একটা প্রজন্মকে গড়ে দিয়েছেন যারা কোনো নবীও না, যারা কোনো রাসূলও না, যারা আমার আপনার মতোই উম্মত, কিন্তু আল্লাহর নবীর সহবতে ইসলামের প্রতিটা বিধিবিধানকে তারা এমনভাবে বাস্তবায়িত করে দিয়েছেন জমিনের মধ্যে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তারাও যাতে তাদেরকে মডেল হিসেবে গ্রহণ করতে পারে এবং প্রত্যেকে বুঝতে পারে, আরে তারা নবী না, তারা রসুল না, তারা উম্মত, আমরা উম্মত। তো তারা উম্মত হয়ে যদি এই এই পথে চলতে পারে আর এই এই কাজ ছাড়তে পারে, আমরা পারবো না কোন দুঃখে? এজন্য আমাদের নামই হয়েছে আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। সুন্নাত মানে রসুলের আদর্শ, জামাত মানে জামায়াতে সাহাবা। তো আহলে সুন্নাত ওয়াল জামাত মানেই হলো যে আমরা আদর্শ মানি যেমনিভাবে আল্লাহ রসুলকে, একইভাবে আমরা আদর্শ মানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে, যাদের প্রত্যেকে অতীত ব্যাকগ্রাউন্ড যাই থাকুক না কেন, অতীতে কেউ হয়তো মূর্তি পূজারী ছিলেন, অতীতে কেউ হয়তো দেবদেবীর পূজারী ছিলেন, অতীতে কেউ হয়তো নিজের হাতে নিজের কন্যাকে জ্যান্ত দাফন করে ফেলেছিলেন, অতীতে কেউ হয়তো নিজের বাবার মৃত্যুর পরে সৎমাকে পর্যন্ত জোর করে বিয়ে করে নিয়েছিলেন। অতীত যাই হোক, কিন্তু নবীজির সোহবতে এসে তাদের প্রত্যেকে এমনভাবে আকাশের তারকা হয়ে গিয়েছেন, উম্মত যাকে অনুসরণ করবে হেদায়েতের পথ পাবেই পাবে। আর যাদের উপর আল্লাহ নিজেই সন্তুষ্টির ঘোষণা দিয়েছে কোরআনের আয়াতে আয়াতে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহও খুশি তাদের উপর, তারাও খুশি আল্লাহর উপর। আরে যার উপর আল্লাহ খুশি, যাদের উপর রসুল খুশি, তাদের উপর আমার মতো উম্মত খুশি হবে না কোন দুঃখে? তো যার কারণে কোরআন মাজিদে সূরা বাকারার দুটো আয়াতে যথেষ্ট এটা বোঝার জন্য। রব্বুল আলামিন এক আয়াতে বলছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, যদি লোকেরা ঈমান আনে সেভাবে যেভাবে তোমরা সাহাবীরা ঈমান এনেছো, তবেই তারা হেদায়েত প্রাপ্ত হবে। মানে কি? দুনিয়ার সেই ঈমানই আল্লাহর কাছে কবুল হবে যেই ঈমান সাহাবীদের ঈমানের মতো হবে। কথা উল্টান, তার মানে যেই ঈমান সাহাবীদের ঈমানের মতো হবে না, ওই ঈমান আল্লাহর কাছে কোনোদিনও কবুল হবে না। ঈমানের দাবি তো কাদিয়ানিরাও করে, ঈমানের দাবি তো হিজবুত তৌহিদও করে, ঈমানের দাবি তো উগ্রবাদী শিয়া রাফিজিরাও করে, ঈমানের দাবি তো খারেজি, মুতাজিলা, জাবরিয়া, কাদরিয়ারাও করে, ঈমানের দাবি তো হিজবুত তৌহিদও করে, ইমানের দাবি তো বেদাতিরাও করে, ইমানের দাবি তো সব ভণ্ডরা করে, কিন্তু এখন প্রত্যেক দলই তো নিজেকে হকের একমাত্র ডিলার, একমাত্র এজেন্ট বলে দাবি করে। তো এখন আসলেই কে হক আর আসলে কে না হক সাব্যস্ত হবে কিভাবে? এটা আমার কথা বা তোমার কথা দ্বারা সাব্যস্ত হবে না, আমার চাপার জোর বা তোমার চাপার জোর দ্বারা সাব্যস্ত হবে না, এমনকি কার বাহুতে কত বল, কত ধানে কত চাল, কোন দলে কত সদস্য, কিছু দিয়ে সাব্যস্ত হবে না। এটা সাব্যস্ত হবে এই সাহাবাদের কষ্টি পাথরে। যেই ঈমান সাহাবীদের ঈমানের মতো হবে আল্লাহর কাছে কবুল হবে। কাদিয়ানীরা ভণ্ড কেন? কারণ তাদের ঈমান সাহাবীদের ঈমানের মতো হয় নাই। বলবেন কেন হয় নাই? ওরা কি খাতামুন নবীন মানে না? ওরা কি খাতমে নবুয়ত বিশ্বাস করে না? কাদিয়ানি পেলে জিজ্ঞাসা করবেন, ওরা বলবে হ্যাঁ আমরা খাতামুন নবীনও মানি, আমরা খাতমে নবুয়ত ঈমান রাখি। বলবেন ভালো কথা, শব্দ মানলি ঠিক আছে, এবার ব্যাখ্যা দে যে তোদের মতে খাতামুন নবীন অর্থ কি আর খাতমে নবুয়ত অর্থ কি। দেখবেন এমন এক ব্যাখ্যা এনে হাজির করেছে যেই ব্যাখ্যা আমার সাথেও মিলবে না, আপনাদের সাথেও মিলবে না, হকপন্থী কোনো দল উপদলের সাথে মিলবে না, যেই ব্যাখ্যা তাদের নিজেদের আবিষ্কৃত। তো এখন সেই ব্যাখ্যা মেনে কেউ যদি খাতমে নবুয়তের উপর তথাকথিত ইমানের দাবি করে কবুল হবে কি হবে না, মানদণ্ড সূরা বাকারায় বুঝতে পারছি, সাহাবীদের কোষ্ঠী পাথর সামনে নিয়ে আসলেই বোঝা যাবে। দেখা যাচ্ছে ওরা যে খাতমে নবুয়তের ব্যাখ্যা দিচ্ছে সাহাবীদের ব্যাখ্যার সাথে মিলছে না। সুতরাং আমাদের বলতে আর মোটেও বাঁধবে না, কাদিয়ানীরা নিজেদেরকে ইমানদার দাবি করলেও ওরা ভণ্ড ছাড়া কিছু না। তাহলে ইমানের ক্ষেত্রে যদি সাহাবীরা আমাদের মডেল হয়, আমলের ক্ষেত্রে মডেল হবে না? ইমান বড় না আমল বড়? ইমান বড় না আমল বড়? যদি ইমান না থাকে আমল করতে করতে কপালে দাগও ফেলে দেয়, কয় নম্বর জান্নাতে যাবে? আরে জান্নাত নাকি ডাইরেক্ট জাহান্নামে যাবে। কারণ যার ইমান নাই ওর আলাদা হিসাব নিকাশ লাগবে না, ধরে বিনা হিসাবেই জাহান্নামে ফেলা হবে। হিসাব নিকাশ তো লাগবে ইমানদারদের, কারণ ইমান আনার পর কারো আমলের হালত ভালো, কারো আমলের হালত দুর্বল, তো কার আমল কোন অবস্থায় আছে, আবার নেকের পাল্লা ভারী নাকি বদের পাল্লা ভারী, এজন্য না এত এত আয়োজন। কিন্তু যারা বেঈমান ওরা যদি আমল করে ওদের আমলের বিনিময় আল্লাহ দেন না তা না, আল্লাহ কাউকে ঠকান না, আল্লাহ দেন, তবে আখিরাতে না দুনিয়ায়, বাকিতে না নগদে নগদে। এজন্যই হাদিসে আছে দুনিয়া মুমিনের কারাগার, কাফেরের স্বর্গ, আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। ওরা যত ভালো কাজ করে বদলা দুনিয়ার বুকে নগদে নগদে পেয়ে যায়। আমরা যত ভালো কাজ করি দুনিয়ার বুকে বদলা পাই বা না পাই, একদিন না একদিন বদলা মিলবেই মিলবে। মালিক ইয়াউমিদ্দিন, যেই দিনকে আল্লাহ প্রতিফলের দিন বা বিচার দিবস বলে উল্লেখ করেছেন, যেই দিন হলো কিয়ামতের দিন, সেদিন রব্বুল আলামিন কাউকে ঠকাবেন না, না মাজলুমকে আর না জুলুম সহ ছাড়া সাধারণভাবে জীবন কাটানো ব্যক্তিকে। তাহলে আমরা প্রত্যেকে এ ব্যাপারে একমত যে সাহাবায়ে কেরাম আমাদের মডেল।
এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে? আরবিতে আর উর্দুতে বাদ দেন, স্বাভাবিকভাবে বুঝেন যে সাহাবায়ে কেরাম আমাদের মডেল, আমাদের আদর্শ, আমাদের কষ্টি পাথর, ইমানের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, আদবের ক্ষেত্রে, আখলাকের ক্ষেত্রে। তার মানে যেই কাজ সাহাবীরা করেছেন সম্মিলিতভাবে, সেই কাজ কখনোই ভুল হবে না, কখনোই বাতিল হবে না। এর পক্ষে কোরআনের বহু আয়াত প্রমাণ আছে, আল্লাহর নবীর বহু হাদিসও প্রমাণ আছে। ওইটা নিয়ে লম্বা চড়া আলোচনা আছে, আজকে সেটা রিপিট করব না, না হলে আলোচনা লম্বা হবে। এক নম্বর বিষয় বোঝার পরে, যেহেতু এটা সর্বস্বীকৃত বিষয়, এখানে কারো দ্বিমত করার কথা না। দ্বিতীয় প্রসঙ্গে আসেন, সাহাবীরা যেই যেই কাজ করেছেন সেই সেই কাজ কিয়ামত পর্যন্ত ধরে রাখা লাগবে নাকি লাগবে না? সাহাবায়ে কেরাম ইলম শিখেছেন নাকি শেখেন নাই? আমল করেছেন নাকি করেন নাই? দাওয়াতের মেহনত করেছেন নাকি করেন নাই? আত্মশুদ্ধি করেছেন নাকি করেন নাই? জিহাদ এবং খেলাফত কায়েম রেখেছেন নাকি রাখেন নাই? তো সাহাবায়ে কেরাম যা করেছেন সবই করা লাগবে। তার মানে সাহাবায়ে কেরাম এলেম শিখেছেন, আমাদেরকেও এলেম শিখতে হবে। যদি মৌলিক এলেম না শিখেন, আপনি যেই সার্কেলের হন, যেই সেক্টরের হন, চাকরিজীবী হন, ব্যবসায়ী হন, শিক্ষিত হন, মূর্খ হন, আপনি সাংবাদিক হন, আপনি প্রশাসনের লোক হন, আপনি জনপ্রতিনিধি হন, অথবা আপনি গ্রামের কৃষক হন, শ্রমিক হন, মজদুর হন, যাই হন না কেন, আল্লাহ নবী স্পষ্ট জানিয়েছেন মৌলিক জ্ঞান আপনাকে অর্জন করতে হবেই হবে। এটাকে ফরজে আইন করে দেওয়া হয়েছে। মাদ্রাসায় পড়া ফরজে আইন না, মোল্লা মুন্সি হওয়া, মাওলানা মুফতি হওয়া ফরজে আইন না। তবে মৌলিক জ্ঞান যতটুকু না জানলে ঈমান, আকীদা, কুফুর, তাওহীদ, শিরিক কোনো কিছু স্পষ্ট হয় না। যতটুকু না জানলে হালাল হারাম আলাদা করা যায় না, যতটুকু না জানলে ফরজ এবং ওয়াজিব মানা যায় না, হারাম এবং নাজায়েজ বর্জন করা যায় না। এগুলো জানতে হবেই হবে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। একইভাবে সাহাবায়ে কেরাম যেই যেই সেক্টরে যেই যেই কাজ করেছেন সবগুলো আমাদের আঁকড়ে ধরে রাখতে হবেই হবে। এতে যদি দুনিয়ার লোক পছন্দ করে তাতেও কিছু আসে যায় না, যদি অপছন্দ করে তাতেও কিছু আসে যায় না। আপনি বলবেন ভালো কাজ করলে কি দুনিয়ার লোক অপছন্দ করতে পারে? আমি বলবো হারে ভাই, ভালো কাজ করলেই সবচাইতে বেশি অপছন্দ করে। বলবেন কিভাবে বুঝলাম? কারণ এই জমিনের বুকে সবচাইতে বেশি যেই মানুষটাকে কষ্ট দেওয়া হয়েছে তার নাম কি জানেন? তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ হাদিস আল্লাহর রাসূল বলেন, উযিতু ফিল্লাহি মা লাম ইউদা আহাদ ওয়া লাকাদ উখিফতু ফিল্লাহি মা লাম ইউখাফ আহাদ। আল্লাহর পথে আমাকে এত বেশি কষ্ট দেওয়া হয়েছে যত বেশি কষ্ট কোনোদিনও কোনো মানুষকে দেওয়া হয় নাই। আল্লাহর পথে আমাকে এত বেশি ভয় দেখানো হয়েছে যত বেশি ভয় কোনোদিনও কোনো মানুষকে দেখানো হয় নাই। এমনকি বুখারী শরীফের হাদিস, নবী বলেন আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, সবচাইতে কঠিন পরীক্ষায় আক্রান্ত হন নবীরা। তার মানে জমিনের বুকে যিনি ছিলেন সবচাইতে ভালো মানুষ, তার উপর মুসিবত এসেছে সবচাইতে বেশি, মানুষ তাকে কষ্ট দিয়েছে সবচাইতে বেশি। এমনকি নবী হাদিসে জানিয়েছেন, ইউবতালার রাজুলু বিহাসাবি দীনিহি, প্রত্যেকের উপর তার দ্বীন আর ঈমান অনুপাতে পরীক্ষা আসবে। তাহলে আপনি যদি আসলেই আল্লাহ রসুলের খাঁটি উম্মতি হতে চান, আপনি যদি আসলেই সাহাবায়ে কেরামের পথের পথিক হতে চান, আপনার উপর জুলুম হবেই হবে, আপনাকে এই পৃথিবীতে কষ্ট সইতে হবেই হবে। কিন্তু দুনিয়ার লোক ভালোই বলুক আর মন্দই বলুক, এটা দেখার বিষয় না, দেখতে হবে আল্লাহকে রাজি খুশি করতে পারছি নাকি পারছি না। তায়েফের ময়দানে আমার নবীকে মারতে মারতে যখন রক্তাক্ত করে ফেলা হয়েছে, তখনও নবী বলছেন আল্লাহকে, আল্লাহুম্মা ইনলাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি, হে আল্লাহ, আমার উপর যদি আপনার রাগ না থাকে, আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই। কে মারলো, কে ধরলো, কে বলে দিল, কে গালি দিল, কোনো কিছুতে আমার কোনো পরোয়া নাই। আমার শুধু পরোয়া এটা, না জানি আপনি নারাজ হয়ে যান আমার উপর। এই কথাটা টানলাম এজন্য, আমরা এই 2024-এর যে দুনিয়ায় এই বর্তমানে অবস্থান করছি, এখানে আপনি হকের কথা, হকের পথে চলা দূরে, হকের কথা বললেও পৃথিবীর অনেক মানুষের সহ্য হবে না। এমনকি কিছু শব্দই এমন আছে, এগুলো বললেই এক শ্রেণীর মানুষ আর সইতে পারে না। যেমন ধরেন জিহাদ, আপনি বলবেন জিহাদ, এক শ্রেণীর মানুষ কানে শুনবে জঙ্গিবাদ। আরে পাগল, তুই আগে বল জিহাদ কোরআনে আছে কিনা? বলবে হ্যাঁ আছে। কয়টা আয়াতে আছে আগে বল? বলবে 484 আয়াতে আছে। আচ্ছা ভালো কথা, নামাজ নিয়ে আয়াত আছে কয়টা? বলবে অনলি 82টা। জিহাদ নিয়ে আয়াত আছে কয়টা? 484টা। তো 82টা আয়াত এসেছে যেই নামাজের ব্যাপারে, সেই নামাজ নিয়ে কথা বললে যদি পাপ না হয়, তাহলে 484 আয়াত এসেছে যেই জিহাদ নিয়ে, সেটা নিয়ে কথা বললে অপরাধ হবে কোন দুঃখে? হ্যাঁ, এখন যদি বলে যে না, জিহাদের নামে দুনিয়ায় অনেক কাজ চলে যেগুলো সীমালঙ্ঘন হয়ে যায় বটে, তাহলে এ কারণে জিহাদ শব্দ মুখে উচ্চারণ করা যাবে না। আমি বলবো এমন একটা সেক্টর দেখাও যেখানে দুই নম্বরই চলে না। আরে এখন যদি মাথা ব্যথা সমাধান হয় মাথা কেটে ফেলা, ইসলামের কোন সেক্টরকেই জিন্দা রাখা যাবে না, কারণ ভণ্ডামি ঢুকে গেছে সব সেক্টরে সেক্টরে। তো সব জায়গায় যখন ভণ্ডামি ঢুকে গেছে, সব ছেড়ে ছুড়ে তো জঙ্গলে চলে যেতে হবে। কিন্তু ভণ্ডপীর আছে বলে মানুষ আত্মশুদ্ধির মেহনত ছেড়ে দেয় না। আরে অনেকে হুজুরের লেবাস ধারণ করে ভণ্ডামি করে বলে মানুষ এলেম শেখা বাদ দিয়ে দেয় না। আরে নামাজি সেজে চোরও তো ঢোকে মসজিদে, কিন্তু তাই বলে মানুষ নামাজ পরিত্যাগ করে না। তো জিহাদের নামে কেউ যদি সীমালঙ্ঘন করেও ফেলে, এর কারণে কোরআনের জিহাদ, হাদিসের জিহাদ, নবীজির জিহাদ, এটাকে নিষিদ্ধ করার সুযোগ কোনোদিনও কারোর জন্য সাব্যস্ত হবে না।
সেদিন যা ছিল আজও তা থাকবে, কিয়ামত পর্যন্ত তা রাখতে হবেই হবে। এমনকি এর জন্য যদি নিজের বুকের তাজা রক্ত ঢালতে হয়, এ রক্তটাও দামি হবে। কারণ ইসলাম হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ। এই ক্ষেত্রে যারা আল্লাহর সহযোগী হবে, সহযোগী শব্দ কেন বলছি? কারণ কোরআনই আল্লাহ নিজে এই শব্দ বলেছেন, হে ইমানদাররা আল্লাহর সহযোগী হয়ে যাও। তা আল্লাহর সহযোগী যারা হবে কিয়ামতের দিন এর দ্বারাই তো আল্লাহর কাছে দামি হবে, না হলে দামি হবে কি দিয়ে ভাই? এই যে আমি এমন দুই রাকাত নামাজও সারা জীবন জুড়ে পড়তে পারি নাই, যেই দুই রাকাত নামাজ আল্লাহকে দেখানোর মতো, এমন একটা সেজদাও দিতে পারি নাই যেই সেজদার 100% কোয়ালিটি ঠিক ছিল, যেভাবে নবীজি সেজদা দিয়েছেন, যেভাবে সাহাবীরা সেজদা দিয়েছেন, আজ এমন একটা সেজদা দিতে পেরেছি এই দাবি করব না। তো কিয়ামতের দিন মুক্তির আশা করব কি নিয়ে? আয় রে, যদি আল্লাহর দ্বীনের জন্য জুলুম হয় আমাদের উপরে, এটার মধ্যে অন্তত কোয়ালিটিগত ভেজাল নাই, কারণ এখানে লোক দেখানোর ইচ্ছা আসার সুযোগই নাই। আর এখানে শো অফ করার, এখানে মানুষের মনোযোগ আকর্ষণ করে সেলিব্রিটি হওয়ার ধান্দা ঢোকার কোনো অপশনই নাই। আল্লাহর নবীর উপর যেমন জুলুম এসেছে, আল্লাহ যদি সেই পথেও আমাকে কবুল করে, এতটুকু তো আশা করা যেতেই পারে। যেহেতু যার সাথে যার সাদৃশ্য তার সাথে তার কেয়ামত আশা করাই যেতে পারে। অন্তত আমার হাসর হবে বেলালের সাথে, আম্মারের সাথে, ইয়াসিরের সাথে, খুবাইবের সাথে, খাব্বাবের সাথে, সুমাইয়ার সাথে, হাসান আর হুসাইনের সাথে রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। তো সুতরাং পিছিয়ে থাকার কি কারণ দেখা দিয়েছে? আমরা দুনিয়াতে সফল হলেও সফল, আর দুনিয়া থেকে যদি আমাদেরকে জানে মেরে ফেলে আরো বেশি সফল। কারণ যেই রক্ত ঝরবে আল্লাহর জন্য, এর চাইতে দামি কোনো কিছু হতেই পারে না বান্দার জন্য। তাহলে আল্লাহ নবীর সাহাবীরা যা যা করেছেন সব সব আমাদের করা লাগবে। তবে এটা লিখে রাখতে পারেন, যত দিন যাবে ততই ইসলামের এক একটা আদর্শ ধরে রাখা কঠিন হবে। কেমন কঠিন? নবীর ভাষ্য অনুসারে হাতে জ্বলন্ত অঙ্গার ধরে রাখা যতটা কঠিন, ঈমানের উপর দ্বীনের উপর টিকে থাকা হবে ততটা কঠিন। আস-সাবিরু ফীহিন্না আলা দীনিহি কাল কাবিদি আলাল জামর। একটা একটা করে শুধু মারতে থাকবে, একসাথে সব মারবে না। ডাইরেক্ট যদি এসে বলে নাস্তিক হয়ে যা, বেঈমান হয়ে যা, মুরতাদ হয়ে যা, কে শুনবে ওদের কথা? কেউ শুনবে না। একটা একটা করে ধরবে। মুসলমান ভাববে যাক এটা বাদ দেই, এক লাইনে কম্প্রোমাইজ করি, বাকি সব ক্ষেত্রে তো ভালো থাকতে দেবে। কিন্তু তারা জানে না আদর্শের পতন যদি একবার ঘটে লোকে ফিরে আসতে পারে না। মনে করেন এক জায়গায় গিয়ে রাস্তা আলাদা হয়ে গেল, সোজা আসছিলাম, হঠাৎ এক জায়গা থেকে রাস্তা আলাদা হয়ে গেল, যায় না? এখন রাস্তা যেখান থেকে আলাদা হলো ও জায়গায় যদি ভুলে ঢুকে পড়েন, যেখানে ঢুকলেন ওই জায়গা থেকে আপনার মূল রোডের দূরত্ব কিন্তু খুব বেশি না, সব মিলিয়ে 10 গজ, 20 গজ, 50 গজ। কিন্তু যত সামনের দিকে আগাবেন দূরত্ব কমবে না বাড়বে? বাড়বে। বাড়তে বাড়তে এটা হাজার হাজার লক্ষ লক্ষ গজে গিয়ে পরিণত হবে। তা আদর্শের পতন যদি একবার শুরু হয় তাহলে মানুষ সিরাতে মুস্তাকিম মানে সোজা পথ, সরল পথ, সেই সোজা পথ ছেড়ে অন্য একটা পথে ঢুকে পড়ে, যেই পথে শয়তান তার জন্য ওত পেতে বসে আছে। তো একবার যদি ঢুকে পড়ে আরেকটু আগানোর চেষ্টা করে শয়তান তাকে আরেকটু আগানোর চেষ্টা করে, করতে করতে এমন এক জায়গায় নিয়ে যায় যেখান থেকে চাইলেও আর ফেরা যায় না। এটাকেই কোরআনের ভাষায় বলে অন্তরে মোহর পড়ে গিয়েছে। তখন দিল তো থাকে কিছুই বোঝে না, চোখ তো থাকে কিছুই দেখে না, কান তো থাকে কিছুই শোনে না। এই বাংলার জমিনে যেই সমস্ত নাস্তিক আর সেকুলাররা এখন ইসলাম আর মুসলিম উম্মাকে নিশ্চিহ্ন করে দিতে চায়, আর ওদেরকে বুঝাতে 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 কোরআন খুলে দলিল দেখান, হাদিস খুলে দলিল দেখান, আরে এমন অবস্থা জিবরিল আমিনা যদি নেমে বুঝায় তবুও বুঝতে চায় না, কারণ আগ থেকে অন্তরে মোহর মেরে দিয়েছে, যুক্তিতে পারবে না তবুও মানবে না। যেমন নমরুদ কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে যুক্তিতে পারে নাই, তাই বলে হক কবুল করে নিয়েছে এমনও ঘটে নাই। যখন কথায় পারে নাই ধরে আগুনে ছুঁড়ে ফেলে দিয়েছে। যখন ফেরাউন কথা বলল নবী মুসার সাথে, যুক্তিতে কিন্তু পারে নাই, দলিল দিয়ে টিকে নাই। যখন দলিলে টেকে নাই তার পেছনে বাহিনী লেলিয়ে দিয়েছে। আবু জাহাল আবু লাহাব জীবনেও আল্লাহর রসুলের আদর্শকে ভুল প্রমাণ করতে পারে নাই, যখন মুখে পারে নাই হাত ব্যবহার করতে শুরু করে দিয়েছে। তো কেউ যদি দেখেন কথায় না এসে পেছনের দরজা দিয়ে আক্রমণ চালাচ্ছে, বুঝবেন ও আদর্শিকভাবে পরাজয় বরণ করে নিয়েছে। না হলে কথার জবাব কথা দিয়ে দাও, কলমের জবাব কলম দিয়ে দাও, আমরা দেব কথা তোমরা দিবা গুলি, এমন যদি হয় তাহলে বুঝতে হবে তোমরা বাহ্যিকভাবে যা হও, জয়ী হওয়ার পরাজিত হও, আদর্শিকভাবে তোমরা জিরোতে নেমে এসেছো, আদর্শিকভাবে তোমরা পরাজয় বরণ করে নিয়েছো। কারণ নৈতিকভাবে যে শক্ত থাকে সে ফেস টু ফেস মোকাবেলা করার হিম্মত রাখে, আর যারা পেছন দিক থেকে এসে মারতে শুরু করে বোঝা যায় ডাল মে কুছ কালা তো জরুর হ্যায়। তো যেই যেই লাইনে আমাদেরকে সাহাবীদের পথ থেকে দূরে সরাতে শুরু করেছে, এটাই হলো আজকে আমার মূল বার্তা, যে ইতিমধ্যে তো অনেক লাইনে আমাদের দূরে সরিয়েই ফেলেছে। যেমন সাহাবায়ে কেরাম ইসলামী শাসনের মজা পেয়েছিলেন সারা জীবন জুড়ে, কারণ ইসলামের সঙ্গে রবের ওয়াদা আছে, রবের নুসরত আছে, রবের রহমত আছে, রবের বরকত আছে। সুখের মালিককে আল্লাহ, দুঃখের মালিককে আর আল্লাহ সেই ওয়াদাটা দিয়েছেন ইসলামের সাথে। যেখানে ইসলাম প্লাস হবে সেখানে শান্তিও প্লাস হবে, যেখানে ইসলাম মাইনাস হবে সেখান থেকে শান্তিও মাইনাস হবে। কারণ শান্তির মালিক একজনই, নাম তার, সে আল্লাহ ছাড়া আর কেউ শান্তি এনে দিতে পারবে? তো ইসলাম থেকে লোকে যত দূরে সরবে, শান্তিও মানুষ এবং সমাজ থেকে তত বেশি দূরে সরতে থাকবে। তো ইতিমধ্যে তো বহুত কিছু থেকে আমাদেরকে মাহরুম করেছে। সেই 1757 থেকে ইসলামী শাসনের ফ্লেভার কেউ পান নাই, ইসলামী বিচার আচার কেমন দেখতেই পারেন নাই, এমনকি ইসলামী অর্থনীতি কেমন হয় এটার ব্যাপারেও তো অনেকের বেসিক আইডিয়াটুকু পর্যন্ত নাই। তো যেতে যেতে তো সবই গেল, সর্বশেষ এসে আজকের বাংলাদেশে গত 2-3 দিনের কথা, দাওয়াতের উপরও হামলা শুরু হয়ে গেল।
বলবেন দাওয়াতের উপর হামলা মানে কি? দেখেন, ইসলামের প্রতিটা সেক্টরকে জিন্দা রাখা ফরজে কিফায়া। এটা এমন একটা মাসালা যা নিয়ে কোনো হকপন্থী আলেম কোনোদিন দ্বিমত করে নাই এবং করবেও না। প্রতিটা সেক্টর, এলেমের সেক্টর বলেন, জিহাদের সেক্টর বলেন, সিয়াসতের সেক্টর বলেন, আত্মশুদ্ধির সেক্টর বলেন, দাওয়াতের সেক্টর বলেন, প্রতিটা সেক্টরকে টিকিয়ে রাখা ফরজে কিফায়া। ফরজে কিফায়া মানে কি? অন্তত কিছু লোক যদি মেহনত জারি রাখে বাকিদের পাপ হবে না, আল্লাহ মাফ করে দিবেন। কেউই যদি জিন্দা না রাখে সবাই পাপে পাপী হবে। তো দাওয়াত আপনারা জানেন দুই রকম হয়, একটা হলো অমুসলিমকে মুসলমান হওয়ার দাওয়াত দেওয়া, আর আরেকটা হলো মুসলমানকে আমল ঠিক করার দাওয়াত দেওয়া, ঈমানকে সংস্কার করার দাওয়াত দেওয়া। সাহাবায়ে কেরাম উভয় রকম দাওয়াত দিয়েছেন নাকি দেন নাই? যদি তারা আমাদের মডেল হন, আমাদের কষ্টি পাথর হন, আমাদেরকে উভয় রকম দাওয়াত দেওয়া লাগবে নাকি লাগবে না? আর প্রত্যেককে দিতে হবে এই দাবি আমি করব না, এই দাবি কোরআনও করে নাই। কোরআনের ভাষা আমি হুবহু আপনাকে শোনাচ্ছি। আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে একটা দল যাতে অন্তত এমন থাকে, অন্তত একটা দল যাতে এমন থাকে, ইয়াদউনা ইলাল খাইর, যারা মানুষকে কল্যাণের দিকে দাওয়াত দিবে। এই কল্যাণের এক নম্বর ব্যাখ্যাই হলো তাফসীরের কিতাব খোলেন, এক নম্বর ব্যাখ্যাই ঈমান, দুই নম্বর ব্যাখ্যা আমল। কারণ ঈমানের চাইতে বড় কোনো কল্যাণ নাই, হতেও পারে না। তো এখন সেই দলের কাজ কি হবে? রব্বুল আলামিন বলছে, এক নম্বর কাজ মানুষকে কল্যাণের পথে অর্থাৎ ঈমান এবং আমলের দাওয়াত দেবে। দুই নম্বর কাজ ওয়া'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দেবে। তিন নম্বর কাজ ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। এমনকি আমরা যে শ্রেষ্ঠ জাতি আসলাম দুনিয়াতে সবার পরে, জান্নাতে যাব ইনশাআল্লাহ সবার আগে। কেন শ্রেষ্ঠ? রব্বুল আলামিন একই সূরায় চারটা কারণ জানিয়েছেন, এর মধ্যে প্রথম তিনটা কারণই এর সাথে প্রাসঙ্গিক। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। কেন? উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বেরি করা হয়েছে মানুষের জন্য। তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবা। আজকের বাংলাদেশে আমরা যারা আছি মুসলমান, ধরেন 13-14 কোটি মুসলমান, এর মধ্যে সবাইকে আমরা অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দেই? দেই না। কয়জন দাওয়াত দেয়? 1 কোটি মানুষ দাওয়াত দেয় না। এই দাবিও কোনো পাগলও করতে পারবে না। 50 লাখ দাওয়াত দেয় না, এই সংখ্যাটাও বিশ্বাসযোগ্য না। কত হবে? সব মিলিয়ে 2-4 হাজার হয় কিনা তাও আল্লাহ ভালো জানে। মানে যেই পরিমাণ মুসলমানদেরকে আমলের দাওয়াত দেওয়া হয় সেই পরিমাণ কিন্তু অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দেওয়া হয় না। অথচ মাথায় রাখবেন, যিনি অমুসলিম তার কাছে অন্তত একবার দাওয়াত পৌঁছবে, এটা তার হক নাকি হক না? আল্লাহ নিজে কোরআনে বলেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন আমানতকে তার যথাযথ মালিকের কাছে পৌঁছে দেওয়ার। যার কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে নাই তার কাছে দ্বীনের দাওয়াত অন্তত একবার পৌঁছাতে হবে, এটাও আমানত। আর একটাবার চিন্তা করেন, আদম নবীর আগে দুনিয়াতে কোনো মানুষ আসে নাই, হাওয়া আলাইহিস সালামের সন্তান ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ নাই। তাহলে এখনকার যুগে যারা অমুসলিম, সে আদম এবং হাওয়া আলাইহিস সালামের বিবেচনায় দেখলে আরে তাদের রক্ত তো আমাদের রক্তই, কারণ আমাদের পূর্বপুরুষ তো এক, আমাদের অতীত তো এক। শুধু আদমে গিয়ে এক এমনই না, নূহ আলাইহিস সালামের পরে তার বংশধারা ছাড়া দুনিয়াতে কেউ নাই, কেউ নাই। নূহ আলাইহিস সালামের পরে যত মানুষ এসেছে প্রত্যেকে তার তিন পুত্র হাম, সাম আর ইয়াফিস। কেনান তো মারাই গিয়েছে পানিতে ডুবে, বাকি ছিল হাম, সাম, ইয়াফিস। এই তিন পুত্রের কোনো না কোনো পুত্রের বংশ থেকে এসেছে। তাহলে নূহ নবীর বিবেচনায় দেখলেও আরে দুনিয়ায় মুসলমান বলেন অমুসলিম বলেন সকলের বংশধারা এক জায়গায় গিয়ে কিন্তু মিশে গিয়েছে। তার মানে কি, সে তো আমারই ভাই ছিল, যদি এখন হারিয়ে গিয়েছে, এখন আমি আল্লাহর পরে আল্লাহকে এক বলে ঘোষণা দিচ্ছি, সে হয়তো আল্লাহকে অস্বীকারই করছে অথবা আল্লাহকে মেনেও আল্লাহর সঙ্গে অনেককে শিরিক করে ফেলছে। আচ্ছা, আমার ভাই যদি ভুল করে তাকে বোঝানোর দায়িত্ব কি আমার নাকি অন্য কারো? আমার ভাই ভুল পথে যেতে পারে না, আমার ভাই অনৈতিক কাজ করতে পারে না। আরে আমার ভাই যতই ভুল করুক সে তো আমার ভাই, আমি তো তাকে ছুঁড়ে ফেলে দিতে পারি না। আরে যদি তার সাথে আমার কথা বলা বন্ধ হয়ে যায়, যত বড় মনোমালিন্যই থাকুক, আমি চোখের সামনে দেখতে পাই আমার ভাইয়ের গায়ে আগুন লেগেছে, সে আগুনে পুড়ছে, অথবা দেখলাম সে পানিতে ডুবে সাহায্যের জন্য হাহাকার করছে, অথবা সে বড় ধরনের কোনো মুসিবতে পড়েছে। আরে আমি যদি অন্তত অমানুষ না হয়ে থাকি, আমি কিন্তু পারবো না আমার ভাই থেকে নিজের হাত গুটিয়ে রাখতে, বরং আমি কিন্তু তার কাছে ছুটে যাবই যাব এবং যে কোনো মূল্যে তাকে উদ্ধার করার চেষ্টা করবই করব। তা আজকের যুগে যারা অমুসলিম, আপনারা আমাকে বলেন আপনাদের আকীদার কথা, তারা যদি অমুসলিম অবস্থায় মরে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? এটা তো কোরআনের আকীদা, এটা তো সুন্নাহর আকীদা। তা আপনি দেখতে পাচ্ছেন আপনার সেই পূর্বপুরুষ থেকে আসা এক ভাই এমন পথে চলছে যেই পথে চললে আগামীতে তাকে জাহান্নামে যেতে হবে। দুনিয়ার আগুন কঠিন না জাহান্নামের আগুন কঠিন? তা আপনার দায়িত্ব কি? চুপচাপ তাকে আগুনের পথে যেতে দেখা, নাকি তাকে আগুনের পথ থেকে বাঁচাতে সাহায্য করা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই লাইনে এতটা সচেষ্ট ছিলেন। এক ইহুদি কিশোর ছেলে মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, মারা যাবে যাবে অবস্থা। সে জীবদ্দশায় নবীজির অনেক খেদমত করেছিল। আল্লাহ নবী হঠাৎ তারে কয়দিন না দেখে খোঁজ নিলেন, শুনলেন বড় অসুস্থ, বাসায় গেলেন দেখার জন্য, গিয়ে দেখেন ছেলেটা বেশিক্ষণ বাঁচবে না, মরে যায় যে অবস্থা। আল্লাহ নবী শিয়রে দাঁড়িয়ে বললেন, ছেলে তুমি কালেমা পড়ো, ইসলাম কবুল করো, তুমি আল্লাহকে রব আর আমাকে রাসূল হিসাবে মেনে নাও। এ কথা শুনে তার দিলটাও গলে গেল, কারণ খেদমত যেহেতু করেছে, কাছ থেকে তো নবীর আখলাক দেখেছে। দূর থেকে শোনা এক জিনিস, কাছ থেকে দেখা আরেক জিনিস। বহুত সময় দেখবেন হকপন্থী ওলামায়ে কেরামের বিরুদ্ধে অনেকে প্রোপাগান্ডা ছড়ায়, গালিগালাজ করে, বিভিন্ন রকম বিষোদ্গার করে, শুনে শুনে যে সামনে এসে যদি একদিন দেখে আর পারে না ভক্ত না হয়ে থাকতে, বরঞ্চ একবার কথা শুনলেই অন্তরে পরিবর্তনের ঢেউ ওঠে। তো সে তো কাছ থেকে দেখেছে। তো নবী যখন বললেন, একবার তাকাচ্ছে নবীর দিকে, একবার তাকাচ্ছে তার বাবার দিকে, যে বাবা কি বলে। বাবা ওই অবস্থা দেখে সন্তানের দিলের হালত বুঝে ফেললো। একটা বাক্য বলল, ছেলে আমার, আতি আবাল কাসিম, তুমি আবুল কাসিমের কথা শোনো। আবুল কাসিম হলো রসুলের উপনাম, রসুলের এক পুত্রের নাম ছিল কাসেম। তো আবু মানে হলো বাবা, তো আতি আবুল কাসিম মানে কাসেমের বাবার কথা শোনো। এটা যেই মাত্র শুনলো, সঙ্গে সঙ্গে ছেলেটা বলে উঠলো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ মুহূর্তে চেষ্টায় ঈমানটা নিয়ে দুনিয়া থেকে গেল এবং চিরস্থায়ী জান্নাতের অধিবাসী হয়ে গেল। তাহলে সেই নবীরই তো উম্মত আমরা, আমরা কিভাবে সইতে পারি যে আমাদের চোখের সামনে অমুসলিমরা জাহান্নামের পথে ছুটবে, যদিও তাদের গা কাটলে আমাদের মতোই রক্ত বের হবে, আমাদের গায়ের রক্তের রং আর তাদের গায়ের রক্তের রং ভিন্ন না, আমাদের পূর্বপুরুষ আর তাদের পূর্বপুরুষ ভিন্ন না, তো কিভাবে আমরা সয়ে নিতে পারি তারা জাহান্নামের পথে ছুটে যাবে? তো নৈতিক দিক বলেন, যৌক্তিক দিক বলেন, কোরআনের দিক বলেন, নবীজির আদর্শ বলেন, সাহাবায়ে কেরামের পথ বলেন, সবগুলোর দাবি তো এটা, আমরা অমুসলিমদের পেছনে মেহনত করব। যদি না করি একটা ক্ষতি কি সেটা তো বলে ফেললাম, আর একটা ক্ষতি আছে, সে যদি আমার না হয় সে অন্যের হবে। আর এখন তো ইসলাম আর কুফরের মধ্যে অদৃশ্য এক যুদ্ধ চলছে, অদৃশ্য এক যুদ্ধ চলছে। যে যুদ্ধটা এখন আছে ব্যাটল অফ মাইন্ডে, সেদিন হয়তো বেশি দূরে না যে যুদ্ধটা ছড়িয়ে যাবে রণাঙ্গনে। তো এখন যদি তাকে আপনি ঘরে ফিরিয়ে না আনেন, সে তো আপনার দুশ্মনের শক্তিকেই বৃদ্ধি করবে। স্বাভাবিক তো এটাই, কারণ সে তো আপনাকে ভুল বুঝছে, আপনাকে দুশ্মন মনে করছে। আজকে যদি আপনি তার সামনে হককে স্পষ্ট না করেন, সত্যকে স্পষ্ট না করেন, তাহলে দুদিন পর সে তার অজ্ঞতার কারণেই আপনার বিরুদ্ধে তো অস্ত্র ধরে ফেলতে পারে। কারণ আগামীতে কি হবে এক আল্লাহ ছাড়া কে ভালো জানে। সুতরাং তাদেরকে দাওয়াত দেওয়া মানে নিজের ঘরের নিরাপত্তাও নিশ্চিত করা, তাদেরকে দাওয়াত দেওয়া মানে তাদের সামনে বাস্তবতা স্পষ্ট করেও আগামী যুদ্ধের ভয়াবহ বার্তা বা ভয়াবহ দরজাকেই বন্ধ করা, এটাই তো। কিন্তু ওরা কি এত সহজে চুপচাপ বসে থাকবে? আপনারা আল্লাহর নবীর আদর্শ ধরে রাখবেন এবং এই প্রক্রিয়ায় ইসলাম তো সুন্দর, ইসলামের চাইতে সুন্দর কিছু আছে নাকি? কারো চোখে যদি দলান্ধতার চশমা না থাকে, ইসলামের দাওয়াত সামনে আসলে জীবনে পারবে না প্রত্যাখ্যান করতে। ওমর পেরেছিল, যে ওমর বের হয়েছিল নবীজির কল্লা কাটবে বলে, কারো দাওয়াত দেওয়া লাগে নাই, খালি কোরআন মাজিদের সূরা তাহার কয়েকটা আয়াতই যথেষ্ট হয়েছে তার ঈমান কবুলের জন্যে। আরে খালেদ বিন ওয়ালিদ পেরেছে নাকি? যে খালেদ বিন ওয়ালিদের কারণে উহুদ যুদ্ধে 70 জন মুসলমান শহীদ হয়েছে, যে খালেদ বিন ওয়ালিদের কারণে উহুদ যুদ্ধে নবীজির দান দান মোবারক পর্যন্ত শহীদ হয়েছে, ইসলামের সৌন্দর্য যখন সামনে উঠে এসেছে, পেরেছে নাকি সেই খালেদ প্রত্যাখ্যান করতে? এমনকি আবু সুফিয়ান, আরে যেই আবু সুফিয়ান আবু জাহালের মৃত্যুর পর সবগুলো যুদ্ধে নেতৃত্ব দিত, সেই আবু সুফিয়ান পেরেছে ইসলামের সৌন্দর্যে মোহিত না হয়ে। এমনকি আবু জাহাল, যাকে উম্মতের ফেরাউন বলা হয়, তার পুত্রও তো পারে নাই নিজে মুসলমান না হয়ে থাকতে। এমনকি আবু লাহাব, যে আবু লাহাবের নামে সূরাই আছে কোরআনে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তারই পাঁচজন সন্তান, একজন দুজন না, পাঁচজন সন্তানও কালেমা পড়ে মুসলমান হয়েছে এবং সারা জীবন জুড়ে বাপরে লানত দিয়েছে এই আয়াত পড়ে পড়ে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। কারণ এই সূরা বাদ দিয়ে তো আর খতম পুরা করতে পারবে না, এই সূরা বাদ দিয়ে তো আর কোরআন গ্রহণ করতে পারবে না। তো সন্তান হয়ে বাপের নামেও বদদোয়া দিতে হয়েছে, কারণ ঈমান সবার আগে। বাপ যদি চলে যায় হকের বিরুদ্ধে, সে বাপরে ছাড়া যেতে পারে, কিন্তু বাপের জন্য হক ছাড়া যাবে না। তো এখন কি ষড়যন্ত্র হয়েছে এই দাওয়াত নিয়ে, এটাই হলো আমার মূল বার্তা। আমি অদ্ভুতভাবে লক্ষ্য করলাম, মানে ষড়যন্ত্র কিভাবে কোন পর্যায়ে কোন জিনিস নিয়ে যে শুরু হয়। আপনারা দৈনিক কালবেলার রিপোর্ট দেখতে পারেন, 4 মে 2024, আজকে 6 তারিখ, 4 মে 2024, ওদের পত্রিকার মধ্যেও পাবেন, প্লাস ওদের অনলাইন ভার্সনের মধ্যেও পাবেন, যেখান থেকে ইচ্ছা আপনারা খুঁজে নেন। শিরোনাম হলো, ধর্মান্তকরণে সাম্প্রদায়িক গোষ্ঠীর নতুন মিশন, বাড়ছে উদ্বেগ। লেখাটা প্রকাশ করেছে রাজন ভট্টাচার্য।